নমস্কার বন্ধুরা, আমি অচিন্ত্য আর আপনারা দেখছেন Purulia aseel beeder YouTube channel. আর এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারাকে আমি আজকে কিছুগুলো আমি আমার ফার্ম থেকে, যে ফার্মের নাম হচ্ছে A P ফার্ম, সেই ফার্মের কিছু নিয়ম রয়েছে, সেই নিয়মগুলি আপনাদের কাছে আমি শেয়ার করছি। সেই নিয়মগুলো হচ্ছে, বেশিরভাগ ক্ষেত্রে বলা হচ্ছে যে আমার গ্রুপের যতগুলো লোক রয়েছে তাদের উদ্দেশ্যে করে যে আজকের এই ভিডিওটি করেছি, যে আমার গ্রুপ রয়েছে তিনটি, প্রায় তিন হাজার লোকের গ্রুপে লোক রয়েছেন। সেক্ষেত্রে কিছু কিছু নিয়ম অনেক বাইরে বেরিয়ে যাচ্ছে, সেই নিয়মের বাইরে, সেখানে হয়তো আমারও অসুবিধা হচ্ছে, আপনাদেরও অসুবিধা হচ্ছে। তাই আমি সবাইকে বলতে পারি না সবসময়, এই কারণের মাধ্যমে আমি ইউটিউবের মাধ্যমে আপনারাকে সকলকে এই কথাগুলো শেয়ার করার জন্য আমি ভিডিও করছি। এক নম্বর কারণ হচ্ছে, যেটা আমাকে হয়তো আপনারা ফোন করছে মোরগের জন্য, সেই মোরগের বিষয়ে আলোচনা কি গল্প করার জন্য হয়তো আপনারা অনেক সময় ক্ষেত্রে যে আমাকে সকালে ফোন করে দিচ্ছেন, কেউ রাত্রে এগারোটা বারোটায় ফোন করে দিচ্ছেন। সেক্ষেত্রে একটি গ্রুপের আমার নির্দিষ্ট সময় রয়েছে যে আমাকে গ্রুপের ব্যাপারে যখন ছবি ছাড়ানো হয় প্রায় সাড়ে নটা দশটা অবধি আমি ফোনের পাশে থাকি। তো আপনারা যদি কল করার ইচ্ছুক থাকে কি যে নেওয়ার ইচ্ছুক থাকে কি পার্সোনাল কিছু বলার থাকে, তাহলে আপনারা সকালে দশটার পরে ফোন করবেন এবং রাত্রিতে সাতটার পরে ফোন করবেন, ঠিক আছে। আর আমি যে আপনারাকে বলে দিয়েছি যে আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে, সেই নম্বরে আপনারা হয়তো কী কারণে আপনারা হয়তো বলছেন দাদারা দাদা যে আপনি গ্রুপে আজকাল অনেক রেট বেশি হয়ে যাচ্ছে, কিন্তু দেখুন রেটের মধ্যে জিনিসের কোয়ালিটি রয়েছে, জিনিস যেমন কোয়ালিটি রয়েছে সেরকম দাম আছে, ঠিক আছে। আপনারা হয়তো কোনো ফেসবুকের অ্যাডের মাধ্যমে আপনারা দেখছেন যে একটা পনেরো থেকে কুড়ি হাজার টাকা বিডার কি দশ হাজার টাকার বিডার আপনারাকে দু হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে অ্যাড দিয়ে ফেসবুকে অ্যাড দিচ্ছেন, আপনারা কল করছেন, ঠিক আছে। তাতে আপনারা ফ্রড হয়ে যাচ্ছেন, কারণ পয়সা পাঠাচ্ছেন মোরগ যাচ্ছে না, এটা হচ্ছে মূল কারণ। আর তার বিনিময়ে আপনারা ওর সম্পূর্ণ ডিটেলসটা আপনারা জানতে চাইলেন না, যে ওর ব্যবহার কি, ওর বাড়ি কোথায়, ওগুলো আপনারা কিচ্ছু দেখলেন না। মোরগ দেখতে পেয়েছো একটা খুব ভালো মোরগ, দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকার মোরগ, কুড়ি হাজার টাকার মোরগ, দু হাজার টাকা অ্যাড দিচ্ছেন, আপনারা ওদের সাথে যোগাযোগ করে নিচ্ছেন। তাহলে এই যে আপনারা এই যে আপনারা ভুলটি করছেন, এই ভুলটি আপনারা কখনোই করবেন না। কারণ আপনারা মাল নেবেন, মতলব মোরগ মোরগ নেবেন, সেক্ষেত্রে আপনারা নির্দিষ্ট ওর দেখুন, ভিডিওর মাধ্যমে যদি আপনারা দেখতে চান ইউটিউবের মাধ্যমে, তার ডিটেলসটা সব কিছু জেনে নিন, পুরো ভিডিওটা দেখে নিন যে কীভাবে কীভাবে লেনদেন করতে হবে, কীভাবে পয়সা পাঠাতে হবে, সম্পূর্ণ ডিটেলস দেখুন, তারপর ব্যবহার করুন। সে যেখান থেকে মোরগ নেন, আমার কাছ থেকে নেন কি অন্যান্য আলাদা লোকের কাছ থেকে নেন, তাহলে ওর সম্পূর্ণ ডিটেলসগুলো জানবেন, তারপরে লেনদেন করবেন। ডাইরেক্ট নম্বর পেয়ে কাউকে ফোন করবেন না। আর এই ডাইরেক্ট ফোন করার জন্যে আপনারা বেশি ফ্রড হচ্ছেন, আমি যতটুকু আমি বুঝতে পারছি, ঠিক আছে। আর আমার একটা গ্রুপ নয়, আমার তিন তিনটি গ্রুপ রয়েছে, যে গ্রুপগুলোর নাম রয়েছে Purulia Aseel lover YouTube channel YouTube group, যেটা আমার প্রথম গ্রুপ। সে গ্রুপটাতে প্রায় আমার লক ফুল হয়ে গেছে, তাই কারণে আমি আরেকটা গ্রুপ তৈরি করেছিলাম, Purulia aseel beeder গ্রুপ, সেটা তো ফুল হয়ে গেছে। আর একটা আমি গ্রুপ যেটা করেছি সেটা হচ্ছে পুরুলিয়া টপ আসিল। আমার তিনটে গ্রুপ রয়েছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে হয়তো আপনারা যারা দুটোতেই জয়েন্ট আছেন, তিনটেতেই জয়েন্ট আছেন, তারা হয়তো ভাববেন যে ওই গ্রুপটাতেই ছবি আসছেন আর আবার এই গ্রুপটাতেই ছবি আসছেন, কিন্তু গ্রুপটা আমারই। এমনকি আমার যখন মোরগ ছাড়া হয় গ্রুপের মাধ্যমে, তখন যেগুলো আমার নিজের ফার্মের নিজের ফার্মের মোরগ দেওয়া হয়, সেটা দেখো আমার লোগো দেওয়া থাকে, ঠিক আছে। সেই লোগোর মাধ্যমে আপনারা হয়তো বুঝতে পারবেন যে এটা অ্যাপি ফার্মের মোরগ, ঠিক আছে। আরেকটি বিষয় বলা হচ্ছে যে যখন আপনারা গ্রুপ থেকে গ্রুপ থেকে বুক করতে চান, তখন আপনারাকে থার্টি পার্সেন্ট বুক করতে হবে, না হলে কিন্তু পাঁচশো হাজার একশো দিয়ে কোনো অ্যাডভান্স করে বুক করানো হবে না। কারণ দেখুন, আপনারাকে আমি বলছি তার উদ্দেশ্যটা, যে ব্যাপার হচ্ছে যেখানে হয়তো পনেরো হাজার টাকার মাল নিচ্ছেন, সেখানে আমাকে পাঁচশো হাজার টাকা বললেন যে আমার কাছে দাদা আমার কাছে এখন পয়সা নেই, আমি এখন কি করব, আপনাকে আমি হাজার টাকা পাঠিয়ে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, আপনারা হাজার টাকা পাঠিয়ে দিলেন, কি পাঁচশো টাকা পাঠালেন, কি একশো টাকা পাঠালেন, অ্যাডভান্সের জন্য পাঠালেন, আমি মালটা কালকে আপনাকে আমি পুরো পয়সা দিয়ে দেবো, আপনি আপনি প্যাকিং ভিডিও পাঠাবেন, সম্পূর্ণ ডিটেলস দিয়ে দেবো। কিন্তু সেক্ষেত্রে কী হচ্ছে, আপনারা আর কোনো রেসপন্স দিচ্ছেন না। তার কারণ হচ্ছে ফোন করছি, ফোন রিসিভ করছে না। তাহলে এই যে আমার তিন তিনটে গ্রুপ রয়েছে, সেই গ্রুপের ক্ষেত্রে আমার ওখানে আমার বুকেট কিংবা সল্ড আউটে লেখা আছে গ্রুপে, আপনারা যখন বুক করছেন গ্রুপে সল্ড আউটে লেখা উঠছে, ঠিক আছে। তাহলে বাকি যে আমার লোকগুলো আছে তারা তো জানছে যে মালটি বিক্রি হয়ে গেছে, তারা তারা আর ওইটার ব্যাপারে আমাকে কিছু বলছে না, কারণ সবাই জানে যেখানে সল্ড আউট কিংবা বুকেট লেখা থাকে বুক হয়ে গেছে ওটা, ঠিক আছে, কিংবা বিক্রি হয়ে গেছে, সেই ব্যাপারে আর কেউ আমাকে রিসেপশন মানে রিপ্লাই দিবে না। কিন্তু যে মোরগটা নিয়েছেন উনি কী করছেন, আর কোনো ওর রিপ্লাই নেই।
ফোন করছি ফোন সুইচ অফ করে দিচ্ছেন। তাহলে এই সকল যে জিনিসগুলা, এই সকল জিনিস ক্ষেত্রে আমি মানে নারাজ আছি এই ক্ষেত্রে। তার কারণ হচ্ছে ওরকম ভাবে আমাকে বুক করে ফাঁসিয়ে দেও না, কারণ যে বাকি যে লোকগুলো আছে তারাও যেমন আপনি না নেবেন অন্য কে নেবেন, তাতে কাউকে আমাকে বাজিয়ে লাভ নেই, ঠিক আছে। আর যারা আমার নতুন গ্রুপে জয়েন হচ্ছেন তারা হয়তো আমার নম্বরে হাই লিখে পাঠাচ্ছেন, হাই লিখে পাঠার পর আমি লিঙ্ক পাঠাচ্ছি, আপনারা সঙ্গে সঙ্গে বলছে যে দাদা ছবি কই আসছে, ছবি কই আসছে। ছবি ছাড়ার একটা নির্দিষ্ট সময় আছে আমার গ্রুপে, সন্ধ্যে ছটা থেকে সাতটার মধ্যে ছবি পোস্ট করা হয়। ছবির নিচে ডিটেলসভাবে লেখা থাকে ওর দাম কত রয়েছে, ওর বডি ওয়েট কত রয়েছে, ওর এজ কত রয়েছে, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। কিন্তু তুরন্ত আপনারা যদি বলেন যে ছবি পাঠান ছবি পাঠান, এসব হলে অসম্ভব ব্যাপার, কাউকে ওরকমভাবে ছবি পাঠানো যাবে না। আর কাউকে পার্সোনালও ফটো পাঠানো যায়নি। গ্রুপে যদি জয়েন্ট হন তাহলে আপনারা ছবি পেবে পেয়ে যাবেন। আর ব্যাপার হচ্ছে যে আপনারা আপনারা যারা বুক করবেন বুক করবেন তারাকে মোরগ নিতে হবে। মোরগ যদি না লিও পয়সা কিন্তু রিটার্ন হবে না, আমি ইউটিউবের মাধ্যমে বলে দিচ্ছি। আপনি আমার তিন হাজার লোককে দাঁড় করিয়ে দিবেন আর লাস্টে বলবে দাদা আমার মোরগ পছন্দ নেই, আমার মোরগ মানে পয়সা পাচ্ছি না, এইরকম কোনো সিস্টেম করবে না। ভাবনা চিন্তা করে নেবেন, ভালোভাবে দেখিয়ে নেবেন, তারপরে বুক করবেন মোরগ। না হলে বুক থার্টি পার্সেন্ট বুক আপনি যদি বুক করেন তাহলে কিন্তু পয়সা রিটার্ন হবে না, আমি ইউটিউবের মাধ্যমে বলে দিচ্ছি। আর না হলে তোমাকে মোরগ নিতে হবে। আমি বলিনি যে তোমা আপনাকে মোরগ দেবো না বলে, আমি মোরগ দেবো, কিন্তু আপনি বুক করা পয়সা রিটার্ন হবে না। আমার বিল কাগজে লেখা আছে, যারাকে আমি মোরগ দিয়ে নিয়েছি অলরেডি, যে বাবদে আমার ট্রান্সপোর্ট ভিডিও হয় তারা অবশ্যই জানে যে বিলের মাধ্যমে আমার সব কিছু লেখা আছে, ঠিক আছে। আপনারা বলবেন যে ফিলিপস কার্ড এটা রিটার্ন কেন না হবে, এটা দাদা ফিলিপস কার্ড নয়, এটা হচ্ছে মোরগ ব্যবসা। আপনি একটা গরু কাড়া নিতে যাবেন আর বলবেন দাদা আমার এই গরুলা পছন্দ না, আমার ওই গরুলা পছন্দ, এক ঘন্টা পরে মানে বাড়ির থেকে ফির রিটার্ন দেবে, ওরকম কোনো সিস্টেম নেই, ঠিক আছে। তাই আমরা আপনাকে বলছি বারবার, নির্দিষ্টভাবে মোরগ দেখিয়ে নেবেন যে কীরকম মোরগের কোয়ালিটি রয়েছে, কীরকম সব কিছু ডিটেলস রয়েছে, তারপরে বুক করবেন। এমন নয় যে আপনার আমি পয়সা দেবো, আপনারা পয়সা দেবেন তবেই আমার আপনাকে আমি মোরগ দেবো। তাহলে নির্দিষ্টভাবে আমার চিন্তা ভাবনা করবেন সব কিছু, তারপরে আপনি বুক করবেন, ঠিক আছে। না তো আপনারা কোনো কারণবশত বলবেন না দাদা আমার পাচ্ছি না, এরকম কোনো সিস্টেম আমি কিন্তু ওখান থেকে মারবো না, এই এই জন্যে আমি ইউটিউব করছি, বুঝলেন। কারণ অনেক লোকে এরকম মানে ওনারা ঠকে যাচ্ছে, তার কারণটা হচ্ছে তখন বলছি আমি কোয়ালিটি ঠিক হচ্ছে না। তাহলে মোরগের যেমন কোয়ালিটি রয়েবে সেমন পনেরো দাম থাকবে, যেমন লো প্রাইজের থাকবে লো কোয়ালিটি থাকবে, ঠিক আছে। নির্দিষ্টভাবে দেখুন, নির্দিষ্টভাবে লেনদেন করুন, এটুকুই আমি বলতে চাই।
আর যারা ইউটিউবের মাধ্যমে কি আমার গ্রুপের মাধ্যমে যারা ফ্যাক ফ্যাক গ্রুপ বানাচ্ছেন, তাদেরকে আমি বলছি, আপনারা নির্দিষ্ট আমাদের গ্রুপ থেকে লোক নিয়ে গ্রুপ বানাবেন না, কারণ আপনাকে ওরা জানে না, চিনে না, কিন্তু আপনারা গ্রুপ তৈরি করে দিয়েছেন আমাদের গ্রুপ থেকে লোক নিয়ে। আপনি ইনভাইট লিঙ্ক পাঠান, আপনাকে জানে চিনে, তবে আপনি ওদেরকে গ্রুপে জয়েন করুন। আপনারা গ্রুপ তৈরি করছেন করুন, তাতে কোনো অসুবিধা নেই আমার, যে আপনি বলবেন যে গ্রুপ তৈরি করছেন, কিন্তু কোনো গ্রুপে লোক থেকে নিজের গ্রুপে অ্যাড করাটা খারাপ আমি বলবো। ওনারা জানে না আপনাকে, চিনে না, আপনি ওদের নম্বর নিয়ে নিচ্ছেন, ডাইরেক্ট গ্রুপ তৈরি করে দিচ্ছেন। এমনকি আদার্স গ্রুপের ভিডিও তুমি ওই গ্রুপের মধ্যে পোস্ট করছেন, এগুলো খারাপ। আর যারা বাচ্চাকে মানে কি বলবো, যারা সেরকম ব্যক্তি আছে তারা অনেক ওদের চালবাজি করে আমার গ্রুপ থেকে, কিন্তু চালবাজি করার কিছু নেই। আপনারা ভাইব না, আমার গ্রুপে চালবাজির মতন অনেক লোক আছে। আপনারা হয়তো ডিপি দেখে বুঝতে পারছেন, আমার গ্রুপে যতগুলো ডিপি রয়েছে আমার এই ব্যাপারে অনেক বড় বড় লোক আছে। আপনাদের মতন ফ্রডবাজি লোক মানে খুব কম আছেন যারা ফ্রডের চেষ্টা করছেন, কিন্তু একবার ভাবনা চিন্তা করে দেখবেন যে গ্রুপের মাধ্যমে আপনাদের মতন খুব ভালো ভালো লোক আছে। আপনারা হয়তো মানে ফালতুবাজি কথা বলার মতন আপনাদের সাথে আমার সময় নেই। যেগুলো লোক আছে ভালো, অবশ্যই ভালো গ্রুপে লোক রয়েছে এবং লেনদেনও যারা সহি করছে তারা সহি সব কিছুই জানতে পারে, বুঝলেন? যেমন এই যে কালকেরই ঘটনা হয়েছে একটাই, সাত হাজার তিনশো টাকা যে বিডারটি ছাড়া হয়েছিল, একশো টাকা পেমেন্ট করেছেন। বলছে দাদা আমি চারটার সময় পেমেন্ট করে দেবো আপনাকে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট আমাকে বুক পয়সা পাঠানি। তিনটার সময় ফোন করলাম, বাবা বলছে দাদা আমি কি আপনাকে পাঠাবো আমি পাঁচটার সময়। পাঁচটা বাজলো, সাতটা বাজলো, সাতটার পর আপনার ওনাকে আমি ফোন করছি, উনি ব্লক করে দিয়েছেন, সুইচ অফ সুইচ অফ করে দিয়েছে। বলুন এবারে কার ডিসিশনে আপনাকে আমি মোরগ দেবো? আমার নিজের যে ডিসিশনে আপনাকে পাঠাবো কি আপনাদের ডিসিশনে আপনাকে পাঠাতে হবে? তাহলে চিন্তা ভাবনা করুন আর লেনদেন করুন, এটুকুই আমি বলতে চাই ইউটিউবের মাধ্যমে, ঠিক আছে? আর যদি কোনো আমি এই কথা বলার মাধ্যমে যদি কোনো যদি কোনো ভুল ত্রুটি বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন, কারণ আমি অত বড় ইউটিউবার নয়। আমি আপনাদের যতটুকু সাহায্য করার চেষ্টা করি, যতটা ভালো ব্যবহার আপনাদের সাথে করতে পারি অতটুকুই করি। নমস্কার। আর আমার নাম হচ্ছে অচিন্ত মাহাতো, গ্রাম বিনডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া। আমার মোবাইল নম্বর হচ্ছে সাতশো নব্বই triple eight zero five eight six. এই নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আর আমার গ্রুপে যদি নতুন জয়েন হতে চান তাহলে আপনারা আমার এই নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, হাই লিখে পাঠিয়ে দেবেন, আমি ইনভাইট লিঙ্ক পাঠিয়ে দেবো আপনারাকে, অটোমেটিক জয়েন হয়ে যাবে, ঠিক আছে? নমস্কার।